সোমবার সচিবালয়ে প্রাকৃতিক বিপর্যয়ের ছয়টি প্রকল্পের অনলাইন পদ্ধতির আনুষ্ঠানিক সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা, রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ ধানকর, রাজস্ব দপ্তরের সচিব সহ জেলাশাসক এবং অন্যান্য পদাধিকারীরা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, এটা একটা স্মরণীয় মুহূর্ত। গত বছরের আগস্ট মাসে ভয়াবহ বিপর্যয়ে সাক্ষী হয়েছিল Tripura, যার কারণে বিপর্যয় কিভাবে মোকাবেলা করতে হবে এর অভিজ্ঞতা রয়েছে। এই অভিজ্ঞতা থেকে অনেক কিছু শিক্ষা নেওয়া হয়েছে। এই মুহূর্তে আগস্ট মাস চলছে, যে কোনো মুহূর্তে এবারও হতে পারে। এই কারণে প্রাকৃতিক বিপর্যয় সংক্রান্ত এই অনলাইন প্রকল্প প্রয়োজনের নিরিখে সাধারণ মানুষের জন্য খুবই তাৎপর্যপূর্ণ, এমনটাই অভিমত ব্যক্ত করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা।
কোথাও বোট পাওয়া যায় না, কোথাও অনেক সময় দেখা যায় যে হেলিকপ্টারের সমস্যা। আমরা গতবার অনেক যখন দিল্লিতে আমরা জানালাম তখন হেলিকপ্টারের আমাদের সুবিধা দিল, তার জন্য we have to pay also, no problem, air force থেকে আমাদের দিয়েছে। তো যে যে জায়গায় আমাদের খামতি আছে সেগুলো আগে ভাগে কিন্তু বলে রাখতে হবে। আমার মনে হয় যে সমস্যাগুলো আমাদের আমাদের অনেক সময় দেখা গেছে যে মাইকিং করি, মাইকিং করার পরও অনেকে নিজের বাড়ি ঘর ছেড়ে আসতে চায় না। তো এখানে কি করা যায় যে তাদেরকে কিভাবে বোঝানো যায়, কমিউনিটিকে আরো বেশি যদি অ্যাওয়ারনেস করা যায় যে ওই সময় আপনারা হেল্প করুন, জবরদস্তি করে আনানো যায় না। যখন এক্সট্রিম হয়ে যায় তখনই যে ডেথ রেট আমাদের গত বছর যেটা আমাদের মাননীয় চিফ সেক্রেটারি মহোদয় বলেছেন, এতগুলো লাইফ আমরা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.